আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তাহলে দেখতে থাকুন আপনারা ভিডিওটা। আমি চুলাটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দিব। বিসমিল্লাহ। এখন দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ। আমি সামান্য একটু পানি দিয়েছি, আর এখন আমি আদা রসুন দিয়ে দিব। দিব হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। তেল ছেড়ে দিয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা কষানো হয়েছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন আমার ইচা মাছের ভুনাটা করা শেষ, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা, ইচা মাছের ভুনাটা কীরকম হলো কমেন্টে জানাবেন, আর আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।